আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার তেসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি স্মরণী। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে প্রবাসীদের ঘরে ঢুকে অভিযান, অনৈতিক কর্মকাণ্ডের দায়ে একাধিক নারী গ্রেপ্তার। বাংলাদেশি আলেমের মৃত্যু, ওমানের বাংলাদেশি কমিউনিটিতে শোক। ডক্টর ইউনূসের সম্মানে আমিরাতের বিরল ক্ষমা, শিগগির দেশে ফিরছেন সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি। ওমরা যাত্রী সেজে পালানোর চেষ্টা, বিমান থেকে মাদক সম্রাটের সহযোগী গ্রেপ্তার। বিগ টিকিট আবুধাবির বিজয়ী ঘোষণা, প্রায় পঞ্চাশ কোটি টাকা জিতলেন বাংলাদেশি। ফ্লাইট নিয়ে ভিত্তিহীন অপপ্রচার, প্রবাসীর হেলিকপ্টারের প্রতিবাদ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে এক প্রবাসীর ঘরে ঢুকে অভিযান চালিয়েছে দেশটির কাস্টমস বিভাগ। মঙ্গলবার আল আমরাতে গোপন তথ্যের ভিত্তিতে ওই প্রবাসীর বাসায় অভিযান চালায় কাস্টমস কর্মকর্তারা। এ সময় ঘরের ভেতর থেকে এগারো হাজার পাঁচশোটি নিষিদ্ধ সিগারেটের কার্টন উদ্ধার করা হয়। একই দিন সিব মার্কেটের একটি দোকানে অভিযান চালিয়ে আরও চারশো ত্রিশটি সিগারেটের কার্টন জব্দ করেন তারা। মাস্কাটের অপর একটি অভিযানে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগে একদল প্রবাসী নারীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। তারা অসামাজিক কার্যকলাপ এবং কেউ কেউ ভিক্ষাবৃত্তিতে জড়িত ছিলেন। গ্রেপ্তার হওয়া এসব প্রবাসীকে বিচারের মুখোমুখি করতে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
এটা আট মাস দু মাস পরে হলে এটা খবর জানিস?
ওমানে মোহাম্মদ আবু জাহেদ নামে এক আলেম বাংলাদেশের মৃত্যুর খবর পাওয়া গেছে। মঙ্গলবার ভোর পাঁচটার দিকে সুলতান কাবুস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। জাহেদ হুজুর নামে পরিচিত এই আলেম মাবিলা সানাইয়ার একটি ইবাদতখানায় স্বল্প বেতনে নামাজ পড়ানোর পাশাপাশি প্রবাসী ছেলে মেয়েদের কোরআন শেখাতেন। তার বাড়ি রাউজান থানার বিনাজুরি ইউনিয়নে। ওমান প্রতিনিধি হাশেম চৌধুরী খোঁজ নিয়ে জানিয়েছেন, কিছুদিন আগে স্টিলের টুকরো বিদ্ধ হয়ে জাহেদের পায়ে ইনফেকশন তৈরি হয়। তবে আর্থিক দীনতার কারণে ভালো চিকিৎসা নিতে পারছিলেন না তিনি। শনিবার অবস্থা বেশি খারাপ হলে সহকর্মী প্রবাসীরা আলহুদ বদর আল সামা হাসপাতালে ভর্তি করেন। অবস্থা বিবেচনায় ডাক্তাররা উন্নত চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে নেওয়ার পরামর্শ দেন। পরে সুলতান কাবুস হাসপাতালে নিয়ে গেলে পা কেটে ফেলার পরামর্শ দেন চিকিৎসকরা। তবে অপারেশনের আগেই মৃত্যু হয় তার।
চট্টগ্রাম সমিতির সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি এবং গাউছিয়া কমিটি মাবেলার সভাপতি লায়ন সৈয়দ জাহাঙ্গীর আলম মৃত প্রবাসীর আত্মার মাগফিরাত ও শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা ও সহমর্মিতা জ্ঞাপন করেছেন।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
আমিরাতে বিক্ষোভ করায় কারাদণ্ড হওয়া সাতান্ন বাংলাদেশির সবাইকে ক্ষমা করার আদেশ দিয়েছেন দেশটির president Sheikh Mohammed bin Zayed Al Nahyan. দেশটিতে এ ধরনের ক্ষমার ঘটনা বিরল উল্লেখ করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে ডক্টর ইউনূসের পরিচিতি ও সুনামের কারণে এটি করা হয়েছে। অভিযুক্ত ব্যক্তিদের কারাদণ্ড প্রত্যাহার ও তাদের দেশে ফেরত পাঠানোর বিষয়টি এ আদেশের আওতায় পড়বে। প্রেসিডেন্টের আদেশ প্রতিপালনে আরব আমিরাতের অ্যাটর্নি জেনারেল হামাদ আল শামসি এরই মধ্যে ওই বাংলাদেশিদের কারাদণ্ড কার্যকর না করা এবং তাদের দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে অ্যাটর্নি জেনারেল আরব আমিরাতে বসবাসরত সব নাগরিককে সে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানান। গত জুলাইতে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনের প্রতি সমর্থন জানিয়ে আরব আমিরাতের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। এ ঘটনায় সে দেশের ফেডারেল আদালত তাদের অভিযুক্ত করেন। সাতান্ন বাংলাদেশিদের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং বাকি একজনকে এগারো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ইহরামের কাপড় পরে পালানোর সময় বিমান বাংলাদেশের জেদ্দাগামী একটি ফ্লাইট থেকে মাদক সম্রাট ও সাবেক এমপি আব্দুর রহমান বদির ব্যক্তিগত ক্যাশিয়ার সালাউদ্দিনকে আটক করেছে র্যাব। সোমবার রাতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইটের ভেতর থেকে তাকে আটক করা হয়। ওমরার নামে ইহরামের কাপড় পরে জেদ্দাগামী ফ্লাইটে পালানোর চেষ্টা করছিলেন তিনি। বিমানবন্দর থানা পুলিশ মঙ্গলবার দুপুরে সালাউদ্দিনকে আদালতে পাঠালে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সালাউদ্দিনের বিরুদ্ধে উখিয়া থানায় তিনটি মামলা রয়েছে। তার বিরুদ্ধে ঘর পোড়ানো সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। র্যাব সূত্রে জানা যায়, ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোমবার সন্ধ্যায় বিমানের ফ্লাইটে করে সিলেট হয়ে হজে যাওয়ার চেষ্টা করছিলেন সালাউদ্দিন। পরে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব সদস্যরা অভিযান চালিয়ে বিমান থেকে তাকে আটক করে নিয়ে যায়। সালাউদ্দিন উখিয়া উপজেলার বাসিন্দা। তিনি রাজাপালং ইউনিয়নের ভারপ্রাপ্ত ইউপি চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকায় থাকা শীর্ষ মাদক পাচারকারী আব্দুর রহমান বদির মাদক ব্যবসার সহযোগী সালাউদ্দিন নিজেও ইয়াবা পাচারের সঙ্গে জড়িত।
Is that the one?
This is the one.
আমিরাতে big ticket Abu Dhabi raffle draw লটারিতে প্রায় পঞ্চাশ কোটি টাকা জিতেছেন বাংলাদেশি প্রবাসী নুরমিয়া শামসুমিয়া। তিনি আমিরাতের আল আইনে থাকেন। মঙ্গলবার র্যাফেল ড্রয়ের পুরস্কারের বিজয়ী নির্ধারণ করা হয়, আর এই লটারির বিজয়ী হিসেবে ওঠে নুরমিয়া শামসুমিয়ার নাম। লটারির পুরস্কার হিসেবে তিনি পাবেন এক কোটি পঞ্চাশ লাখ দিরহাম, যা বাংলাদেশি অর্থে আটচল্লিশ কোটি বিরাশি লাখ চৌষট্টি হাজার টাকার সমান। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস জানিয়েছে, নুরমিয়াকে টেলিফোনের মাধ্যমে এই খবর জানানো হয়। এমন খবর শুনে বাকরুদ্ধ হয়ে পড়েন তিনি। তার পাশাপাশি এদিনের ড্রতে আরও দশজন এক লাখ দিরহাম করে জিতেছেন। এছাড়া একজন পেয়েছেন তিন লাখ পঁচিশ হাজার দিরহামের রেঞ্জ রোভার ভেলার গাড়ি। আগস্টে পনেরো লাখ দিরহামের প্রথম পুরস্কার জিতেছিলেন তুষার দেশকার। তার হাতেই বাংলাদেশি প্রবাসী নুরমিয়া শামসুমিয়ার নাম ওঠে। Big ticket Abu Dhabi raffle draw লটারির একটি টিকিটের দাম একশো পঞ্চাশ দিরহাম। টিকিট কিনে প্রায়ই প্রবাসীরা চমকে ওঠার মতো খবর দেন। সেবা নিয়ে মিথ্যা ও বানোয়াট প্রচারণার প্রতিবাদ জানিয়েছে প্রবাসীর হেলিকপ্টার লিমিটেড। সোমবার বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান দ্বিতীয়বারের মতো প্রবাসীর হেলিকপ্টারের সেবা নেন। ভাড়া বাবদ নির্ধারিত অর্থ প্রবাসীর হেলিকপ্টারকে তাৎক্ষণিকভাবে পরিশোধ করে তার দল। তবে এদিনের সৌজন্যতামূলক ফুল দেওয়ার ছবি পোস্ট করে হেলিকপ্টারটি বসুন্ধরার উল্লেখ করে প্রচারণা চালানো হচ্ছে, যা দৃষ্টিগোচর হওয়ার পর প্রতিবাদ জানিয়েছে প্রবাসীর হেলিকপ্টার কর্তৃপক্ষ। এ বিষয়ে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক বায়েজিদ আল হাসান বলেন, যে ছবিটি পোস্ট করা হচ্ছে তাতে কিন্তু আমিও আছি, তবুও দুর্ভাগ্যজনকভাবে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। তিনি জানান, প্রবাসীর হেলিকপ্টার শুরু থেকেই অত্যন্ত সুনামের সঙ্গে হেলিকপ্টার সেবা দেওয়ার চেষ্টা করেছে। আমাদের আন্তরিকতা ও জরুরি সময়ে তাৎক্ষণিক সাড়া দেওয়ার কারণে অনেকেই বারবার আমাদের সেবা নিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও সাধারণ প্রবাসী জরুরি প্রয়োজনে বিভিন্ন গন্তব্যে যান, তাদেরকে আমরা সেবা দিয়ে থাকি। আমিরে জামাত এর আগেও প্রবাসীর হেলিকপ্টার থেকে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করার জন্য সেবা নিয়েছেন। এবারও প্রবাসীর হেলিকপ্টার থেকে সেবা নিয়েছেন। যে টাকার রসিদ আমাদের উভয়ের কাছেই সংরক্ষিত আছে। এরপরেও যে মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে তা সম্পূর্ণ বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ছবিতে বসুন্ধরার যে সাইনবোর্ডটি দেখা যাচ্ছে তার সাথে হেলিকপ্টারের এই ফ্লাইটের কোনো সম্পর্ক নেই। তিনি সবাইকে মিথ্যা প্রচারণা ও গ্রাহকদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান। দর্শক দেখছিলেন friendly mobile Probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে প্রবাসীদের ঘরে ঢুকে অভিযান, অনৈতিক কর্মকাণ্ডের দায়ে একাধিক নারী গ্রেপ্তার। বাংলাদেশি আলেমের মৃত্যু, ওমানের বাংলাদেশি কমিউনিটিতে শোক।
ডক্টর ইউনূসের সম্মানে আমিরাতের বিরল ক্ষমা, শিগগির দেশে ফিরছেন সাজাপ্রাপ্ত সাতান্ন বাংলাদেশি। ওমরা যাত্রী সেজে পালানোর চেষ্টা, বিমান থেকে মাদক সম্রাটের সহযোগী গ্রেপ্তার। বিগ টিকিট আবুধাবির বিজয়ী ঘোষণা, প্রায় পঞ্চাশ কোটি টাকা জিতলেন বাংলাদেশি। ফ্লাইট নিয়ে ভিত্তিহীন অপপ্রচার, প্রবাসীর হেলিকপ্টারের প্রতিবাদ। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি স্মরণী। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।